তো আমরা সঠিক আমার জানা নাই, মানে জেলের থেকে জীবিত আনানোর পরে জেলার ফোন করছে তোমার বাবা জীবিতে আছে। তাহলে আমি এরপর আমি তারা জিজ্ঞাসা কোন জায়গাতে আছে, কইছে এমন এমন ইমার্জেন্সি টমাকে আছে। তাহলে আয়া দেখছি বাবা মৃত,
কি অবস্থা পাইছেন? মানে শরীরে কোনো আঘাতের চিহ্ন টিহ্ন?
কোনো আঘাত নাই, কিন্তু পুরো ফ্রেশ শরীর।
আচ্ছা, জেল পুলিশের তরফ থেকে আপনাদের কোন সময় জানানো হয়েছে বিষয়টা?
জেল তরফ থেকে পুলিশের জানানো হয়েছে 1:45।
গতকালকে?
গতকালকে।
দিনের বেলা না রাতের বেলা?
দিনের বেলা।
আচ্ছা, কি প্রথমে তো স্থানীয় হাসপাতালে নিচে, সেখানে কি
বিশালগড় নিচে বলে, বিশালগড় আমরা কল করছে না, যে সময় বার করছে এই সময় কোনো কল করছে না। মারা গেছে আর আরও আগে মারা গেছে, তাহলে আমরা ফোন করছে 1:30, 1:45টার সময় ফোন করছে।
কত বছর যাবত জেলে আছিল উনি?
15-16 বছর ধরে।
মানে কিসের আসামি আছিল?
এটা মনে করেন এটা মার্ডার কেসের আসিল, মানে বাইরের বদলি বাইরে আনছে আর কি।
আচ্ছা, কত বছরের সাজা হয়েছে?
যাবজ্জীবন আসিল, 14 বছরের কথা হয়েছিল।
আপনাদের সঙ্গে যোগাযোগ আছিল কি?
আসিল, আসিল।
বাবার সঙ্গে যোগাযোগ আছিল? কি মনে হয়, কি মানে কিভাবে মৃত্যু হইতে পারে?
আমরা তো মানে সপ্তাহখানি আগেও বাবা আমার ফোন করছে, কোনো যেন অসুস্থ কিছু কইছুই না, জানি এটা অসুস্থ। বাবা কইতা লইলে জানা বাবারে আমার তো এমন অসুবিধা, কোনো কিছুই কইছে না। তো হঠাৎ করে কেমনে মারা যায় এটা? আমি তো এটাই মানে এটা যাচাই করতাম চাই আর কি জিনিসটা।
কি মনে হয় আপনাদের কিভাবে মৃত্যু হইতে পারে?
এটা তো যে কোনো একটা যে কোনো মনে করেন খাওয়ানো লয় কিছু খাইছে বা এরকম কিছু হইতে পারে, নাহলে তো আর এরকম আমরা আর কিছু নাহলে তো যদি এত বছর আসলো বাবা তো কইতে পারলো হইলে যে কি এটা এমন এমন হইছে আমার শরীরটা খারাপ এরকম কইছে, একটু আমার প্রেশার পরীক্ষা এর দূরে আর কিছু নাইলে তো আর আগের দিনও তো ফোন করছে না, বা এমন কনফার্ম পাইছে আগের দিন তারা শরীর খারাপ হয়েছিল বাবার, এমন একজন কেটা জানি আমার কইছিল আরেকদিন আগের দিন শরীর খারাপ হয়েছে, এই দিনও এই সময় এই দিনকেও কনফার্ম করলে তো আমরা কমসে কম জিনিসটা ট্রিটমেন্ট করতে পারলাম।
জেল পুলিশের তরফ থেকে আপনাদের কি জানানো হয়েছে কিভাবে?
এই দুই জানানো হয়েছে, কইছে তাই নিয়ে সকালবেলা 10টার সময় ভাত খাইয়া উঠতে সেটা 8 তুলেছে, 8টার মধ্যে পড়ে গেছে, পড়া বিশালগড় হসপিটাল নিছে, নেওয়ার পরে কিতাব দেখছে, দেখা কইছে জিবি রেফার করতে করতেই রাস্তা বলে মারা গেছে।